অনুকম্পা প্রার্থনা করে মহর্ষি যোগ্য করে লাভ করলেন এক দিব্য মালা সেই মালা যে ধারণ করবে সে হবে অজেয় ত্রিদেবীর মতানুসারে দুর্বাসা ঠিক করলেন সেই মালা দেবুরাজ ইন্দ্রকে দেওয়া উচিত ইন্দ্র যিনি বর্ষা ও ফসলের দেবতা তার প্রতি মানুষের যজ্ঞে ও পূজায় তার অহংকার বৃদ্ধি পাচ্ছিল উত্তর উত্তর মহর্ষি দুর্বাসার বিজয় মাল্য লাভ করে তিনি তা আচ্ছিল্য ভরে পড়িয়ে দিলেন তার বাহন ঐয়াবতকে কিন্তু ঐরাবধ সেই মালার তেজ সহ্য করতে না পেরে তা ছুঁড়ে ফেলে দিল ঐরা এই কর্মে এবং দেবরাজ এই আচরণে ক্ষুব্ধ হয়ে দুর্বাসা দেবতাদের অভিশাপ দিলেন তোমরা শ্রীহীন হবে দুর্বাসার অভিশাপে সমস্ত দেবতারা শ্রীহীন হলেন কারণ শ্রী অর্থাৎ লক্ষ্মী তাদের ত্যাগ করে ক্ষীর সাগরেই পেলি শ্রী শ্রীবিষ্ণু বললেন দেবতাদের শক্তি ও শ্রী ফিরিয়ে আনতে হলে করতে হবে সমুদ্র মন্থন কিন্তু সমুদ্র মন্থন করার মতো শক্তি তখন দেবতাদের নেই তারা একক প্রচেষ্টায় ক্ষীর সাগরের জলে মন্থন করতে পারবেন না বুঝতে পেরে যখন সমস্ত আশা ত্যাগ করছেন দেবাদিদের উপায় দিলেন এই বৃহৎ কর্মযজ্ঞে শুধু দেবতারা নয় দৈত্যরাও অংশগ্রহণ করবে তাদের ছাড়া এই কাজ সম্ভব নয় দেবতাদের অনুরোধে মন্দার পর্বত মন্থন দণ্ড হতে রাজি হলেন কিন্তু দেখা দিল মন্থন রোজ দেবতা এবং অসুরদের মিলিত আকর্ষণ বিকর্ষণের শক্তি সহ্য করতে পারবে এমন রজ্জ কোথায় নাগরাজ বাসুকিকে অনুরোধ করা হলো রজ্জু হতে এবং মহাদেবের আশীর্বাদে তিনি হলেন মন্থন অতঃপর শুরু হলো বিরাট সাগর মন্থন ভগবান বিষ্ণু হলেন মন্থনের নির্দেশদাতা সুর ও সূর্যের সমস্ত শক্তি দিয়ে বিরাট সাগরের জলে উৎপন্ন হল বিশাল ঘূর্ণন আর সেই ঘূর্ণনই তৈরি হলো আরেক সমস্যা মন্নার পর্বত ধীরে ধীরে ডুবে যেতে লাগলেন সমুদ্রের গর্ভে এবং তাতে মন্থন ধীর হতে লাগল অতঃপর ভগবান শ্রীহরি ধারণ করলেন তার দ্বিতীয় অবতার কুরমা অবতার এক বিরাট কচ্ছপের আকার ধারণ করে তিনি মন্দার পর্বতকে তার পৃষ্ঠে স্থান দিলেন এবং মন্থন পুনরায় শুরু হল আর তারপরে সমুদ্র থেকে উঠে আসতে লাগলো এক একটি করে দুর্লভ বস্তু চন্দ্রদেব কল্পতরু তারিজাতাম ধেম উচ্চ ঈশ্রবাদ ঐরাবত নানাবিধ রত্ন মণি অপসরাগণ দেবী বারুণী কুস্থ পাঁচজন শঙ্খ কৌন্দুকি গদা এবং দেবী লক্ষ্মী এই উৎসাহিত হয়ে আবার চলল সমুদ্র বন্ধন তবে এইবার এক গভীর সংকট সৃষ্টি হল অতিরিক্ত তেজে বন্ধনের কারণে নাগরাজ বাসুকির শরীর থেকে নির্গত হওয়া বিষ সৃষ্টিগুলো গরল হনাহি যার প্রভাবে সমস্ত সৃষ্টি দেবতা এবং অসুররা ধীরে ধীরে সৃষ্টিকে ধ্বংস হওয়ার আশঙ্কা থেকে মুক্ত করতে ব্রহ্মা দেবাদিদেব মহাদেবকে অনুরোধ করলেন এবং ভোলা মহেশ্বর তার অনুরোধে পান করলেন ভয়ঙ্কর কাল কুট বিষ যার ফলে তার কণ্ঠ হয়ে গেল নীল বর্ণ এবং তার নাম হল কণ্ঠ মিশিল প্রভাব মুক্ত করে পুনরায় মন্থন করার পর অবশেষে সমুদ্রের মুখ থেকে উঠে এলেন ধন্যন্তরী এবং সঙ্গে উঠল পরম বস্তু অমৃত যা পান করলে অমরত্ব লাভ করবে যে কেউ কিন্তু অমৃতের ভাগ পেতে দেবাসুরদের মধ্যে শুরু হলো প্রবল সংগ্রাম দেবতাদের যে বেশি শক্তিশালী তারাই অমৃত ছিনিয়ে নিল তাদের রাজা বলি বললেন। অমৃতের ভাগ আমরা দেবতাদেরকে দেব না অনন্যপায় দেবতাদের বাঁচাতে তখন মোহিনী অবতার ধারণ করলেন স্বয়ং নারায়ণ এবং তার রূপে ও বসে অসুর রাজ রাজি হলেন অমৃতের ভাগ দেবতাদের দিতে কিন্তু মোহিনী রূপী নারায়ণ গীতে আচ্ছন্ন অসুরদের পান করাতে লাগলেন বারুণী মদ্য এবং দেবতাদের দিলেন অমৃত কিন্তু সর্ভাং নামের এক বুদ্ধিমান অসুর এই ছড়নার আভাস পেল সে দেবতাদের রূপ ধারণ করে অমৃত লাভের আশায় স্থান নিল দেবতাদের মধ্যে মোহিনী যখন তাকে অমৃত অমৃতপান করাচ্ছে তখন চন্দ্র ও সূর্য তার পরিচয় প্রকাশ করে সরভানু অমৃত পান করে পলায়ণ করতে সচেষ্ট হন কিন্তু নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সরভানুর শিরচ্ছেদ করেন তবে অমৃতের কল্যাণে সরভানুর মৃত্যু হয় না তার শীষ হয় রাহুল এবং শরীর হয় কেতু কিন্তু এই ছলনার অসুররা আবারও দেবতাদের বিরুদ্ধে শুরু করে চিরন্তন যুদ্ধ সে যুদ্ধ আলো আরন্ধকারের সে যুদ্ধ মায়া ও মুক্তির সে যুদ্ধ মহামায়ার লীলা